আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো মালয়েশিয়াতে আসার পরে আমি কখনো কাউরে গিফট করি নাই, বাট আমিও গিফট পাই নাই। তো হঠাৎ একটা গিফট কেনা লাগলো, যেটার কারণ হইতাছে আসলে কিছু লাইফে ইম্পর্টেন্ট কিছু মানুষ আছে যাদের সাথে কাজ করতে করতে তাদেরকে ভালোবেসে ফেলি অজান্তে, মায়া মহব্বত বেড়ে যায়। তো মালয়েশিয়ান এক ম্যাডাম আছে যার আন্ডারে আমি কাজ করি, তো তার বার্থডে তিন চার দিন হয়েছে। তো আমার কাছে টাকা ছিল না, টাকা না থাকার কারণে এই গিফটটা আমি কিনতে পারি নাই। তো আজকে একজনের কাছ থেকে পিনজাম নিলাম। পিনজাম অর্থ ধার, ধার নিয়ে আমি এই গিফটটা কিনছি তাকে গিফটটা কালকে দেওয়ার জন্য। তো জানি না কীরকম হয়েছে, তা আমার কাছে ভালো লাগতেছে। তা আমি ভাবলাম যে আপনাদের একটু দেখাই, যদি কমেন্টে আসে যে গিফটটা অনেক সুন্দর এবং কি ভালো, তাহলে ওনাকে আমি গিফট করব। আর যদি কমেন্টে যদি বলেন যে এটা ভালো না, তাহলে আমি আর গিফট করব না। তো আপনাদের একটু দেখাই, আপনারা দেখেন আর কমেন্টে অবশ্যই জানাবেন যে আসলে গিফটটা সুন্দর, চলে কি চলে না। তো দেখেন, কারণ এখানকার মানুষ সবাই করলাম বড় লোক, তো গিফট করতে গেলে অনেক বড় কিছু দেওয়ার দরকার। কিন্তু আসলে আমরা যারা প্রবাসী, প্রবাসের মাটিতে আসি, মাস শেষের হিসাব করতে গেলে জিরো ব্যালেন্স থাকে আমাদের কাছে। তো আমি মোটামুটি একটা মোটামুটি আর কি অল্প টাকার ভিতরে একটা ছোট একটা গিফট, যেটা মেয়ে মানুষের জন্য পারফেক্ট। তারপর আপনাদের একটু দেখাই, দেখেন এটার ভিতরে হইতেছে একটা ঘড়ি আছে, দুইটা বিড়াল আছে। ঘড়িটা অনেক সুন্দর, এই যে ঘড়িটা, আর এটা হইতেছে দুইটা বিড়াল। তো একটু কমেন্টে সবাই জানাবেন আসলে এটা গিফট করলে কি উনি খুশি হবে নাকি হবে না। যদি আপনাদের কমেন্টগুলো আসে বেশি যে এটা ভাই ভালো হয় না, তাহলে এটা আমি আর দেবো না, স্যালারি পেয়ে আর কি গিফট করবো। আর যদি আপনারা বলেন যে হ্যাঁ ভাই এটা চলে ভালো, তাহলে আমি দিব। একটু ভালো করে দেখেন, দেখলে এটা হইতেছে ঘড়ি, আর ওই পাশে দুইটা হইতেছে বিড়াল। তো অনেকটা সুন্দর আর কি। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যারা আছে সে যদি গিফট করে তাহলে এরকম কিছু গিফট করলে আর কি গার্লফ্রেন্ড অনেক খুশি হবে, কারণ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের হিসাব মিলাইছে এখানে। তো আসলেই যাকে আমি দিতেছি সে আমার ম্যাডাম, এবং কি কাজের ক্ষেত্রে তার সাথে কাজ করা লাগে। আসলে অনেক ভালো মানুষ, অমায়িক, অনেক মানুষকে অনেক রেসপেক্ট করে, এবং কি মাঝে মাঝে আমাদের প্রচুর পরিমাণ উনি খাওয়া দাওয়া করায়। তো এখানে আমরা নেপালি বাঙালি অনেক আছি, তো সাথেই ভালো ব্যবহার করে। উনি আসলে ভালো একজন লোক। তো ওনার বার্থডে কিছুদিন আগে শেষ হলো, তো ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ রাখে, ভালো রাখে। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সুস্থ রাখে, ভালো রাখে। আর কমেন্ট অবশ্যই জানাবেন গিফট এটা দেওয়া যায় কি না। ওকে, যদি আপনারা বলেন দিতে তাহলে দেবো, আর যদি বলেন যে না তাহলে না। আপনাদের দেখাই, এই যে আনবক্স করছি, এই যে দেখলেন, এটা গেলাম আনবক্স করছি পুরোটাই। যাই হোক, মোটামুটি মনে হয় আলহামদুলিল্লাহ ভালোই। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।